আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু ড্রাগনের আর্টিকেল ঢুকছে, লেডিস এবং জেন্টস কিছু বাচ্চা মাল ঢুকছে। তো আজকে শুধু বাচ্চা মাল ঢুকছে এবং বড় মাল আমাদের স্টকে আছে। বাচ্চা মালটা শেষ হয়ে গেছে, জন্য নতুন করে আজকে আমাদের সকালেই স্টক ঢুকে গেছে বাচ্চা মাল। যাদের বাচ্চা লাগবে, বাচ্চা মাল লাগবে ড্রাগনের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে Runa Shoes, Baneshwar Bazar, Rajshahi. আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অল্প কিছু অ্যাডভান্স করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি আপনার কুরিয়ারে বাঞ্চে মাল পৌঁছার পরে আপনি প্রোডাক্টটা টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবেন। এছাড়াও যারা হোম ডেলিভারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার নাম ঠিকানা নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদেরকে দিয়ে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো। এবং আপনি অল্প কিছু অ্যাডভান্স করে কিন্তু দোকানে বসেই মাল পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাচ্চা মাল যেহেতু market এ বর্তমান ক্রাইসিস রয়েছে লেডিস বাচ্চাগুলো, তো বর্তমান আজকে আমাদের স্টকে আসছে। তো যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, তাহলে আপনি দ্রুত মালগুলো পেয়ে যাবেন। স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, কারণ বাচ্চা মালের ক্রাইসিস রয়েছে বর্তমানে। তো শুধুমাত্র যারা পাইকারি লাগবে তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। আর আমাদের ভিডিওটা পরবর্তী আপডেট পেতে ভিডিও দেখতে আমাদের ফেসবুক এবং টিকটকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো মিডিয়াম গ্রুপের একটা খুবই সুন্দর, এটা দুইটা কালার আছে স্টকে আমাদের কাছে, পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক। এটা খুবই সুন্দর একটা আকর্ষণীয় একটা স্যান্ডেল। তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে আমাদের কাছ থেকে নিলে, এবং আপনি কার্টুন কার্টুন চাইলেও নিতে পারেন আমাদের কাছ থেকে। আরও কিছু ডিজাইন রয়েছে স্টকে আমাদের। এগুলো এখন বাচ্চাদের ড্রেসের সাথে ম্যাচিং করে নিচ্ছে, খুবই সুন্দর। china যে ড্রেসগুলো আছে এগুলোর সাথে ম্যাচিং করে নিচ্ছে। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ওয়াকারও পর্যাপ্ত পরিমাণ মাল স্টক রয়েছে এবং জেন্টসের অনেক আর্টিকেল রয়েছে। আমি কিছু মাল দেখাই। লেডিসের পর্যাপ্ত পরিমাণ মাল স্টক রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ক্যাটাগরি, যেমন জেন্টসে ভরপুর মাল রয়েছে। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া ওয়াকারুর মাল পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে আমাদের। যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।